শস্য বীমার টাকা ব্যাংকে ঢুকছে, টাকা না পেলে কি করবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের কৃষকদের জন্য দারুণ সংবাদ। সম্প্রতি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া শুরু হয়েছে, কিন্তু অনেক কৃষক এখনও তাদের প্রাপ্য টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। আপনি কি তাদের মধ্যে একজন? তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজকের এই প্রতিবেদনে জানিয়ে দেওয়া হবে কবে এই টাকা পাবেন এবং কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করবেন বা টাকা না পেলে কি করবেন, সমস্ত তথ্যগুলি। টাকা দিচ্ছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে 8ই জানুয়ারি 2025 থেকে 9 লক্ষ কৃষকদের মোট 365 কোটি টাকা ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে বাংলা প্রকল্পের আওতায়। আর এই টাকা পাবেন 2024 সালের খরিফ মরশুমে যে সমস্ত কৃষকদের ফসল প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়েছে তারা। কারা টাকা পাবে? যেমনটা জানা যাচ্ছে, এই প্রকল্পের আওতায় ক্ষতিপূরণের টাকা সেই সমস্ত কৃষকরা পাবে যাদের ফসল বন্যা, ঝড়, ভারী বৃষ্টি বা ঘূর্ণিঝড়ের কারণে নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি যাদের নাম বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় রয়েছে এবং যারা নির্দিষ্ট সময় সীমার মধ্যেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন তারা। কবে টাকা আসবে? বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে 8ই জানুয়ারি 2025 থেকে এই প্রকল্পের টাকা বিতরণ শুরু হয়ে গিয়েছে। 2025 সালের এপ্রিল মাসের মধ্যেই এই প্রকল্পের টাকা প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বলেই আশা করা যাচ্ছে। এইবার আসবো কিভাবে আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করবেন। আপনার টাকা এসেছে কিনা তা চেক করতে আপনি নিজের ধাপগুলো অনুসরণ করতে পারেন। প্রথমে বাংলা শস্য বীমা প্রকল্পের ওয়েবসাইটে যান, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপরে ফার্মার আইডি অপশানটি সিলেক্ট করুন। এরপরে ভোটার আইডি নম্বর দিয়ে সার্চ করুন। এরপরে স্ক্রিনে আপনার বিমা স্ট্যাটাস দেখাবে। আপনার স্ট্যাটাসে যদি UTR soon to be updated against claim paid ININR লেখা থাকে তাহলে আপনার টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। স্ট্যাটাসে যদি ক্লেম not reported yet লেখা থাকে তাহলে আপনার জন্য কোনো দাবি নথিভুক্ত হয়নি, পরে আপডেট করা হবে। স্ট্যাটাসে যদি ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট লেখা থাকে তাহলে আপনার আবেদন পর্যালোচনা করা হচ্ছে, কিছুদিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। স্ট্যাটাসে যদি ইউটিআর আপলোডেড লেখা থাকে তাহলে অর্থ ব্যাংকে ট্রান্সফার হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে জমা হবে।
টাকা না পেলে কি করবেন? যদি এপ্রিল মাসের মধ্যে এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে না পান, তাহলে নিচের হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। Krishi Rakshak helpline number 14447, toll free number 1800-209-5959। Bangla শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। তাই দেরি না করে এখনই অনলাইন স্ট্যাটাস চেক করুন এবং প্রয়োজন হলে হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে সমস্যার সমাধান করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।